কি বলছিস? আমি দেখছি কি করা যায়,
কে ফোন করেছিল?
সময় হোক ঠিক বলবো।
ফোনটা কে করেছিল একটু আমাকে তাহলে বলো।
আমার টেনশন হচ্ছে হোক না, তোমাকে টেনশন দিয়ে বাবা, সময় হোক ঠিক বলবো।
বলো কিসের টেনশন? বলো কোথায় যাচ্ছ?
ওই যেমন আজ সব তোমার কয়ে পাইতে পারবো।
তোমার টেনশন আছে দেখে আমি Vicky জিজ্ঞেস করছি না, তোমাকে আমি এমনি এমনি তোমাকে আমি জিজ্ঞেস করতাম না।
তা আমার টেনশন আমার মধ্যে থাকতে হবে না, তোমার
আরে বলো না কি হয়েছে, কোন মেয়ে নিয়ে কি ফেসেছো বলো? টাকা পয়সা কি লাগবে দেবো কি? কিছু করেছো কি? কোথাও কিছু করে এসেছো? ফেসে গেছো? বল, সত্যি কথা বল।
কিন্তু হাতে উঠে যাবো, ফালতু ফালতু বলছি।
হ্যাঁ বুড়ো খেলা শিখে গেছে নাকি?
হ্যালো, হ্যাঁ কি বলছিস? এমনি এক টেনশনের মধ্যে আছি, আবার একটা টেনশন দুই দিনের মধ্যে। শালা রে, এমনি এক টেনশনের মধ্যে আছি রে ভাই। ঠিক আছে দেখছি, আর ফোন করে আমাকে এসে করে জানাতে হবে না, ঠিক আছে? আমি দেখছি কি করা যায়।
কি হয়েছে? হ্যাঁ কে ফোন করেছিল?
কোনটা কোনটা দিয়েছো তুমি?
কে ফোন করেছিল? হ্যাঁ বলো না কে ফোন করেছিল?
তুমি কোনটা দিয়েছো বলো না।
কি এর টেনশন তোমার বলো?
হুম,
কি এর টেনশন
সময় হোক ঠিক বলবো।
বলো না। 2 দিনের মধ্যে কি করতে লাগবে তোমার? হ্যাঁ
তুমি দাও, তুমি চালো চালো।
আচ্ছা আগে বলে নাও কি হয়েছে,
কি আর তুমি খেলো না, তোমার জেনে লাভ কি আছে?
गजब बेइज्जती है।
কি আমার জন্য লাভ কি আছে? কে কি হয়, কে ফোনটা কে করেছিল একটু আমাকে তাহলে বলো।
আর হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, তুমি করো। আরে আমি আমার টেনশন হচ্ছে হোক না, তোমাকে টেনশন দিয়ে লাভ আছে? তুমি খেলো না, কিচ্ছু হবে না, আমি আছি তো।
ওইটার জন্যই তো বলছি, বলো কিসের টেনশন?
সময় হোক ঠিক বলবো, সময় আসলে ঠিক হবে।
কিছু করেছো কি?
কি করবো?
তাহলে কিসের টেনশন তোমার?
সময় আসুক ঠিক জানতে পারবো, ঠিক বলবো। তুমি দাও, তুমি চালো চলো।
মেয়েঠে নিয়ে কিছু করেছো কি?
কি মেয়ে নিয়ে কি করেছি মানে?
তা তোমার তো টেনশন। তুমি বললা 2 দিন, তুমি তো বলছো যে 2 দিন,
তো মেয়ে নিয়ে কেন বলছো তুমি আমরা? না তুমি কি বলতে চাইছো মেয়ে নিয়ে কি, মেয়ে কি নিয়ে কি করেছো মানে?
তাহলে তোমার টেনশন,
মানে আমি কি,
তুমি কিছুই না।
আমি কি সব জায়গায় মাঝি করে বেড়াই নাকি?
দেখো কি, তোমার যেখানে মাথা গরম তুমি সেখানে দেখাও, তুমি যেখানে তোমার মাথা গরম তুমি সেখানে মাথা গরম।
না তুমি আমাকে কেন বলো এই কথাটা? তোমার তুমি কেন এই কথাটা কেন বলছো তুমি আমারে?
তো তুমি আমাকে বলছো না, হয়তো কিছু হতে করতেই পারো, কোনো মেয়েঠে নিয়ে হয়তো কোনো তুমি সমস্যা কিছু করেছো
না তুমি আমারে কি ভাবছো? তুমি তুমি কি ভাবছো আমারে? আমি ঘরে বউ বাচ্চা রেখে অন্যখানে কি করে বেড়াইতেছি?
কি সেটা আমি জানি না।
তবে কেন বললো তুমি এই কথা?
তোমার পেছন পেছনে আর তুমি যেতেই পারো, তুমি যেতেই পারো।
তুমি কেন এই কথা কেন বললো তুমি আমারে? মেয়ে নিয়ে কিছুই না, এমনি একটা প্রবলেমের মধ্যে পড়েছি, দুই দিন হাতে টাইম আছে, তারপরে তুমি আবার এই কথাটা বলছো কেন তুমি?
হ্যালো,
খতম।
A few moments later.
মানি ব্যাগটা কই? হ্যাঁ, মানি ব্যাগটা কই?
কোথায় আছো তুমি?
তো বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখো অবশ্যই, তার আগে একটা আমি প্রমোশন করে নিই। হাই বন্ধুরা, তোমরা কি সারাদিন কাজ করে বাড়িতে এসে ক্লান্ত হয়ে যাও, বা তোমাদের কাছে কি ফ্রি টাইম আছে? তো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি টাকা কামানোর ভালো সুযোগ। 1x chicken রোডে কিন্তু টাকা কামানো খুবই ইজি এবং খুবই ফাস্ট, যেটা কিনা কিছুদিন আগেই লঞ্চ হয়েছে। এই গেমে চারটে লেভেল আছে, লো, মিডিয়াম, হাই এবং হার্ডকোর। যত লেভেল বাড়াবে এত কিন্তু অ্যামাউন্টও বাড়বে। আমি তোমাদেরকে লোটাতেই খেলা সাজেস্ট করবো। এই চিকেনে তুমি ট্যাপ করার সাথে সাথেই এটি এক কদম আগে চলে যাবে এবং প্রতি এক কদমে কিন্তু অ্যামাউন্টও বাড়তে থাকবে। এই গেম খেলে কিন্তু তুমি খুব সহজেই তাড়াতাড়ি টাকা কামাতে পারো। আর তুমি যদি আমার প্রোমো কোড ইউজ করো তবে তুমি কিন্তু 1.5 লাখ টাকা পর্যন্ত পেতে পারো, আর সাথে পাবে 150টি ফ্রি স্পিন বোনাস।
হ্যাঁ
মানি ব্যাগটা কই যেটা জিজ্ঞেস করছি সেটা উত্তর দাও।
আরে বলো তুমি কোথায় যাচ্ছ, বলো কোথায় যাচ্ছ?
দরকার আছে, চাচ্ছি ঘর থেকে বেরোতে পারবো না নাকি? মানে কি কমু তোমারে ভাই, আমি ঘর থেকে কোনো যেতে পারবো না, সব কই যাবো না যাবো সব তোমারে কয়ে বাড়িতে রাখবো।
100 বার তুমি পারবা। তোমার টেনশন আছে দেখে আমি বিকে জিজ্ঞেস করছি না, তোমাকে আমি এমনি এমনি তোমাকে আমি জিজ্ঞেস করতাম না।
তা আমার টেনশন আমার মধ্যে থাকতে না, তোমার
আরে বলো না কি হয়েছে, কোন মেয়ে নিয়ে কি ফেসেছো বলো? টাকা পয়সা কি লাগবে, দেবো কি? অত তুমি চিল্লাচ্ছ কেন? কিছু করেছো কি? কোথাও কিছু করে এসেছো? ফেসে গেছো? ফেসে গেছো নাকি ভাবছো যে ওই মেয়েটাকে কিছু করলে আমি থাকবো না?
তোমারে কইতাছি তো আমি,
আমি থাকবো, বল, সত্যি কথা বল।
মানে তোমারে কইতাছি তো ওইসব কোনো প্রবলেম না, মেয়াবি টিয়াবি কোনো কেস না, তুমি যেমন ভাবতেছো তেমন না। আমার সময় হোক আমি তোমাকে ঠিক জানাবো, তুমি জানতে পারবা।
তোর সময়টা কখন হবে? সময়টা তোর কখন হবে?
সময় যখন হবে তখন ঠিক সময় হবে।
হ্যাঁ, বেরানোর আগে আমাকে বলে যাও, বেরানোর আগে আমাকে বলে যাও। দেখো কি আমাকে মাথায় টেনশন আমাকে ঢুকিও না।
মানি ব্যাগটা আগে মানি ব্যাগ
বলো কোথায় যাচ্ছ? আমার কিন্তু মাথায় কিন্তু টেনশন আছে, তুমি যতক্ষণ না বলো ততক্ষণ আমার টেনশন কিন্তু আছে।
এটা তুমি, আমি কোনো জানাই তুমি এসে নি, আমি এসে নি, এসে
না না, তুমি বলো, তুমি বলো।
সময় হোক আমি তোমাকে ঠিক জানাবো। বৃষ্টি সময় হোক জানো, সময় আগে আমি জানাতে চাইছি না তোমারে, সময় হোক।
হসপিটালে যাচ্ছ?
তোমার এইসব উল্টা পাল্টা কথাবার্তা কেন আসতে পারছে? আমি ফোন না এক কাঁথার দিয়ে ভেঙে দেবো। আমার কিন্তু ভালো লাগতেছে না, আমি বলছি তোমার কি বারে বারে কথাবার্তা, হসপিটাল মসপিটাল এইসব কথাবার্তা কি তোমার করতে গেলে?
আছাড় দিয়ে ভাঙলে আমার কোনো যায় আসে না, আছাড় দিয়ে ভাঙলে আমার কোনো যায় আসে না। তাহলে তুমি কোথায় এমন তোমার কি টেনশন?
আর তুমি এত গলাবাজি করে তুমি কথা বলতেছো কেন তোমার?
আমি অনেকক্ষণ ধরে আমি আস্তে আস্তে করে কথা বলছিলাম, আমি অনেকক্ষণ আস্তে করে কথা বলছিলাম, তুমি জোরে করেছো দেখে এখন আমি তাই জোরে করলাম।
না তোমার তা আওয়াজ করে তুমি কথা বলে কেন?
অনেকক্ষণ ধরে আমি আস্তে আস্তে কথা বলছিলাম।
ঠিক আছে, আমি আসতে করতে তুমি আসতে করতে যাও।
কোথায় যাচ্ছে এটা বলো আগে, আগে বলে যায়।
দরকার আছে মানি ব্যাগটা দাও, মানি ব্যাগ লাগবে, মানি ব্যাগ লাগবে আমার।
এখানে বসো, এখানে বসো, বলো কোথায় যাচ্ছ, বসো বসো বসো।
ভাই আমি দরকার আছে একটু যাই, এখনই করুন, এক্ষুনি করতেছি আমি।
কোনোদিনও এসেছিস? এক্ষুনি বলে এক্ষুনি এসেছিস?
আরে ভাই এত
বাদাগুলো ছাড়া পেলে যেরকম হয় সেরকম তুই।
তুমি এমন কি সিন ক্রিয়েট করতেছো কেন তুমি?
আমার কি টেনশন আছে?
কি এর টেনশন?
তুমি কি নিয়ে টেনশন আছো?
ওইটা ওখানে হয়েছে, ওখানে মিটে গেছে তো।
ওখানে ওই তখন গেম খেলতে আসলাম, তখন ফোন এসেছে তো।
আমার মেয়েকে নি না, আমার মেয়েকে নি 2 দিনের মধ্যে কি টেনশন, কি করতে লাগবে?
কি দুদিনের মধ্যে কি টেনশন? হ্যাঁ
ওই বললে যে 2 দিন আছে, কি
তো দুদিন আছে, দুদিন পরে যখন সময়টা হবে ঠিক জানতে পারবো তুমি। সবাই জানতে পারবো, কেন জানতে পারবো না? সবাই জানতে পারবো, তোমারও জানো আমি। তোমার না জানে আজ পর্যন্ত কোনো কিছু করছি আমি? কেন জানবো না? তুমি সব জানবো, কিন্তু এখন আমি তোমাকে জানতে চাইছি না, আমি তোমাকে টেনশন দিতে চাইছি না।
তুমি টেনশন দিচ্ছ না, আমার কিন্তু আরো বেশি হচ্ছে টেনশন।
টেনশন কেন নিবা তুমি? টেনশন নিতে হইব না, চুপচাপ থাকো, মনে করো কিচ্ছু হয়নি। ওই ফোনটা এসেছিলো, মনে করো ফোনই আসেনি, মনে করো আজকে গেমই খেলে নি আমরা। যাও তুমি টেনশন করো না, রান্না করতেছো যাও রান্না করো যাও। আমি আইতেছে
তুমি বলো ঘর থেকে বেরাবা, তুমি বলবা তারপর ঘর থেকে তুমি বলটা বস তো, ওটা বল না।
খামচি মামচি লাগবো তো এইসব জায়গা দেখো, খামচি লেগে গেছে গা।
তুমি বলো, তুমি বলো কোথাও গেছো, কি হয়েছে না হয়েছে আমাকে তো বলো, বলো।
আমার ভালো লাগতেছে না বৃষ্টি, ভালো লাগতেছে না আমার,
দুজন মিলে তো আমরা কিছু একটা করতে পারবো, কোনো ব্যবস্থা তো করতে পারবো, কিছু টাকা পয়সার দরকার কি? আমার বারে বারে বিকে আমার মুখ দিয়ে একটা কথাই বেরাচ্ছে, কিছু কি তুমি করেছো কোথাও?
ভালো লাগতেছে না কিছু তো।
কিছু কি করেছো তুমি?
আমি আইতাছি, দাঁড়ো আমি আইতাছি।
তুমি আগে বলো।
বৃষ্টি সহ তো আমি বয়ে থাকুন, যা আমি এনে বয়েছি, যা তুই বয়ে বয়ে থাক, বয়ে থাক, হ্যাঁ বসে থাক।
ও বাবা, সময়ের দাম নেই দেখে কি আমাদেরও কি দাম নাই?
কি তোমাদের কি
আমার কি দাম নাই সময়ের?
আমাদেরও মানে কি
তোমার সময়ের দাম নেই কি আমারও দাম নেই? এটা আমি বলেছি, আমাদের তো বলিনি আমি একবার।
তুমি আমাদেরই কইছো?
না, আমি বলিনি আমাদের।
এসে বসে থাকো তবে। আমি বলছি আমি ঘুরে আয়া পড়তেছি, এক্ষুনি আয়া পড়তেছি।
দেখি আমি এবার তোমাকে কিন্তু পুরো ডাউট করছি, হয়তো কিছু হয়েছে, কোনো মেয়ে বাজে তুমি কিছু করেছো।
কি মানে আমি কত মেয়েবাজি কেস করেছি আজ অব্দি, এই যে আমাদের 11টা বছর হয়েছে বিয়ে হয়েছে, কতগুলো রেকর্ড আছে আমার নামে মেয়ে নিয়ে।
হ্যাঁ,
কত মেয়ে নিয়ে রেকর্ড আছে আমার। তুমি যে আমাকে মেয়ে নিয়ে সন্দেহ করতেছো, থানার পুলিশও তো ডাইরেক্ট এভাবে কাউকে সন্দেহ করে না ওর নামে যদি কোনো রেকর্ড না থাকে।
बात तो सही है।
থানার পুলিশ সবসময় তোর সাথে থাকে না। এই শালা। চল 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 তো।
তুমি এরকম করতেছো ভাই রে, সব জানায়া মানুষজন জানায়া তুমি ইসে করতেছো। আমি আর কাউরে টেনশন দিতে চাই না তো। মা শুনবো, মা টেনশন হইব
কেন দিতে চাও না? কেন দিতে চাও না? মা টেনশন হবে না?
তো, মা টেনশন হইব না? আমি প্রবলেমে যদি ছেড়ে যদি প্রবলেম থাকে মা টেনশন হইব না? মানে শুধু তোমার টেনশন হইব? তুমি বউ দীক্ষা কি সবকিছু তুমি তোমারই? হ্যাঁ, তোমার বিয়ে করতে দেখে কি আমার পুরো দায়িত্ব তোমার উপরে আসবে?
আমি একটা কথাটা বলি না,
আমার মার কোনো দায়িত্ব নেই তো?
অবশ্যই আছে, অবশ্যই আছে। মানে তোমার কিছু হয়ে যাবে তারপর কি আমি আর মেয়ে, মানে আমি আর মেয়ে মিলে কি দাঁড়া কি বাপের বাড়িতে গিয়ে আমি উঠবো?
আমার কিচ্ছু হবে না, মরবো না, মরবো না, মরবো না, আমি মরবো না। তো বাপের বাড়ি যেতে হবে না, তুমি এখানেই থাকবা। আজ থেকে এক মাস পরে তুমি এই ঘরেই থাকবা, আমি এই ঘরেই থাকবো। এমন কোনো বড় সড়ো কিছু হইব না, ঠিক আছে?
আরে যখন হবে না ভাই, তুই যেরকম টেনশন আছিস আমারে বল,
এত টেনশন করবা কেন তুমি? সময় হোক আমি ঠিক বলবো তো, সময়টা আসুক আমি ঠিক বলবো। দুদিন সময় আছে এখনো, দুই দিন আছে সময়, দুদিন সময় আছে।
সময় তোর কখন আসবে?
আর ফোনটা কে করেছিল বলো তো? আমি তাকে ফোন করে জিজ্ঞাসা করি কে ফোন করেছিল বলো, কে ফোন করেছিল বলো।
আমি তোমার কয়ে দেবো কে ফোন করছো, তো তুমি তো জেনেই যাবা। আমি তো তোমার জানাতে চাইছি না, তোমাকে টেনশন দিতে চাইছি না।
তুমি মুখ থেকে হয়তো বার করতে পারছো না, এমনই হয়তো কিছু দুর্ঘটনা ঘটিয়েছো, তুমি মুখ থেকে সেটা বার করতে পারছো না। লজ্জা।
এবার কিন্তু হাত উঠিয়ে আমার, এবার কিন্তু হাত উঠিয়ে যাবো, ফালতু ফালতু বলছি। আমার নামে যে মিথ্যা বদনাম তো সব সহ্য করতে পারি, সব সহ্য করতে পারি, মিথ্যা বদনাম সহ্য করতে পারি না।
তুমি মারবা তো? তুমি মারবা তো? আমি হ্যাঁ, আমি মার খাবো, আমি মার খাবো বলছি তো, আমি মার খাবো বলো।
বলছি তোমার আমি মিথ্যা বদনাম সহ্য করতে পারি না বলছি। হ্যাঁ, মিথ্যা বদনাম সহ্য করতে পারি না আমি, কয়ে দিছি। আমাকে করেছে তুমি আমাকে এক চর মারো, আমি কিছু কমু না। আমার নামে বদনাম দেওয়া আমি কিন্তু সহ্য করব না বলছি। আমি তো কয়ে দিছি। থামো না কেন?
তুই তো বলেছিস আমাকে একটা থাপ্পড় মারো, আমি কিছু বলবো না। এবার থাপ্পড় খেয়েছে, এবার বলো যে কি হয়েছে, বলো কি হয়েছে। তুমি আমাকে মারবা? মারবা কি? মারবা কি?
তোকে মারতে কিছু লাগে?
তাহলে তাহলে
হ্যাঁ, তুই কিন্তু চিপ্পা তো
তাহলে বলো দেখি, বলো না।
বস, তুই বস, অনেকক্ষণ হয়েছে, অতিরিক্ত রংবাজি হয়েছে, বস এবার। আমি কিছু কইতেছি না ইচ্ছা তোমারে, বস। এই বস তুই,
আর গেঞ্জি ছিঁড়ে যাবে, গেঞ্জি তুই বস, তুই বস, তুই বস,
বস বস এনে বস বস। তোরে আজকে আমি
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তুই বস।
সরো।
মার খেলে আমার আমার কোনো যায় আসে না তো।
হ্যাঁ হ্যাঁ, এক এক ঘিপ গাপ দিয়ে তোমার খুলে আমি বলছি, এখানে ঘিপ গাপ করে মাথার মধ্যে মানুষ বাইকটা হয়ে যাবি এখানে
আমি মার খাবো, হ্যাঁ মার খাবো, মার খাবো, তুই বল। আমি মার খাবো, তুই বল, বল, বল না রে, বল,
বলছি। এক ঘুরাই তুমি কইছি না,
বল।
তোমার টেনশন করতে হবে, তোমার টেনশন দিতে চাই না আমি। আমার মধ্যে আছে, আমি জানছি, আমি আমার মধ্যে থাক না। বসো তুমি, আমি আসছি।
তুমি সত্যি কথা আমার মাথা ছুঁয়ে বলো তো যে কোনো মেয়ের সাথে কোনো কিছু করেছো নাকি?
কি এই তোমার মাথা ছুঁয়ে কইছি, কোনো মেয়ে নিয়ে কিচ্ছু হয়নি।
তুই আমার মাথা ছুঁয়ে কি সত্যি কথা বলবি নাকি? তাই
वाह दीदी, वाह दीदी।
Bye bye, tata, good bye.
6.5 hours later.
কি গো, দোকান যাও না একটু,
কোথায় দোকানে কেন?
একটু লঙ্কা দাও না একশো,
হ্যাঁ, দোকানকে যাও, তুমি যাও,
যাও না। আরে যাও না, আমার লঙ্কা লাগে না, বেশি তোমারই লাগে খাওয়ার সময়।
তুমি যাও।
হ্যাঁ কি গো,
এমনি বা টেনশনের মধ্যে বাঁচতেছে, তুমি কানে করো না, ভ্যাবে কত যা আছে তাই দিয়ে ভাত দাও, দিবে দাও, না দিলে না রাখবো না, তুমি যাও তো।
এই আমার কারের সাথে একদম টেনশন টেনশন করবা না, একদম ঘর থেকে বেরিয়ে গিয়ে তোমার তুমি টেনশন করবা গিয়ে একবারে।
তুমি যেতে দিচ্ছ? আমি তো তখন থেকে যেতে চাইছি, তুমি কি দিচ্ছ যেতে?
তো যা এখন বেরা, যা যা এখন বেরা, যা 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 যা। তুই যতক্ষণ ঘরে থাকবি ততক্ষণ তুই আমার কান মান পুরো শালা করবি, যা বেরা। তো টেনশন ঢুকিয়ে রাখবি এরকম বাইরে গিয়ে, যা যা।
দাও এমনি ভাত দাও, তুমি না খাবো না লঙ্কা, ভালো লাগছে বৃষ্টি, লঙ্কা টঙ্কা খাবো না আজকের দিন লাগবো না, তুমি এমনি দাও আমারে, লঙ্কা লাগবো না, লঙ্কা এখন আমার কি আর কমো তোমারে, গালাগালি দিতে ইচ্ছা করছে, গালাগালি দিতে পারছি না, বউ হও তোমাকে
তুই লঙ্কা না দাও। কাকে কাকে তোমার কি হয়েছে তুমি বলো।
কানে গোড়ার মধ্যে এই লঙ্কা লঙ্কা এসব বোঝা ভালো লাগে না, সত্যি কথা ভালো লাগে না, যখন টেনশন থাকে না মানুষের মনে কিচ্ছু ভালো লাগে না।
না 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 না, তোমার কি টেনশনটা কি নিয়ে আমাকে একটু বলো।
বলো আমাকে কি নিয়ে তোমার টেনশন?
বাদ দাও, বাদ দাও।
দুজন মিলে তো একটা কিছু তো একটা উপায় বার করতে পারবো।
কি বের করবা তুমি? উপায় কি উপায় বের করবা?
আরে তোমার যেটা টেনশন কিছু তো করতে পারবো দুজন মিলে, কোনো ভাবনা চিন্তা করো তো আমরা দেখতে পারি।
কথা দাও, উপায় বের করবো দুজন মিলে, তুমি আমাকে সাহায্য করবা। কথা দাও, হাত দাও, হাত দাও।
হ্যাঁ দিলাম।
বলো যে সাহায্য করবা, বলো যে কথা দিলাম সাহায্য করবো, যে প্রবলেমে আমি পড়েছি তুমি আমাকে সাহায্য করবা, বলো
হ্যাঁ হ্যাঁ কথা দি, তুমি যেই প্রবলেমে পড়েছো সেই প্রবলেমটা আমরা দুজন মিলে সলভ করবো ওখানে।
সলভ করবো।
रुको जरा, सबर करो।
আমাকে এয়ারটেল কোম্পানি থেকে ফোন করেছিল, ফোন করে বলছে দুদিনের মধ্যে তোমার রিচার্জ শেষ হয়ে যাবে, রিচার্জ করতে হবে, নাহলে আউটগোয়িং কল বন্ধ হয়ে যাবে।
अबे साले।
আমার কাছে এখন টাকা পয়সা আছে রিচার্জ করার আছে, সব তো তুমি নিয়ে নিছো তোমার অ্যাকাউন্টের মধ্যে, তাহলে রিচার্জ করবো কি করে? দুদিনের মধ্যে রিচার্জ করতে হইব।
बात तो सही है।
না তুমি বললা যে একটা টেনশন আছে, তার উপরে আর একটা টেনশন আছে।
এমনি এক টেনশনের মধ্যে আছে, আবার একটা টেনশন।
আর
এক তো হচ্ছে আমার ফোনে রিচার্জ শেষ, আর সব থেকে বড় টেনশন হচ্ছে আরেকটা, যেটা হচ্ছে আজকে রাত 12টার মধ্যে আমার ওয়াইফাইও শেষ হয়ে যাবে।
কি?
রিচার্জ।
তো তুমি যে ফোনে কথা বলছিলে ওটা কার সাথে বলছিলা?
কখন ফোনের কথা বলছো?
এই যে তখন যে ফোনে যে কথা বলছিলা।
ওই তোমার ফোন এসেছিল?
হ্যাঁ,
এয়ারটেল কোম্পানি বলছি না?
এয়ারটেল কোম্পানি তো কোনোদিনও ফোন করে না ভাই।
এয়ারটেল ফোন করা, ফোন করে বলে না আপনার রিচার্জ শেষ হয়ে গেছে দুদিনের মধ্যে, দুদিনের মধ্যে।
না, ওরা কম্পিউটারে ফোন করে, ওরা কম্পিউটারে ফোন করে।
আমার কম্পিউটার ফোন করছে কেন? আমার ফোন তো সিমের মধ্যে লাগানো, তো কম্পিউটার ফোন আসবে কেন?
কথা সত্য।
আমার ফোনে আসবে না ফোন?
দেখ ভাই, আমিও ফোন ব্যবহার করি।
হ্যাঁ, তোমার ফোনে কোম্পানির থেকে ফোন করে না? তোমার ফোনে কোম্পানিতে ফোন করে রিচার্জ শেষ হয়ে ফোন করে কি করে না? করে কি করে না? আমার উত্তর তো হ্যাঁ কি না বলো।
হ্যাঁ করে।
তা তোমার কম্পিউটারে ফোন করছে না তো ফোনে ফোন করছে?
আরে ওরা কম্পিউটারের থেকে কথা বলে,
হ্যাঁ বলো, সেটা কম্পিউটারের থেকে ফোন করে, কম্পিউটারে ফোন করে, কম্পিউটারে ফোন করে মানে
বাদ দেন ভাই, পিডি মানুষ।
ফোন
ওদের সাথে তো কথা তো বলা যায় না, বলা যায় কি? ওদের কথা শুধু শুনতে হয়।
না।
তা তুমি কি কথা বলছিলা
হ্যাঁ আমি কি বলছো,
अरे क्या क्या करूं मैं इसका, क्या करूं?
যে দুই দিন, এই দিন, সেই দিন, খুব টেনশন আছে।
কি বলছো, কি কি দিছে?
দুই দিন একটার পর একটা আমার খুব টেনশন আছে ভাই, এই করিস না, আমাকে আর ফোন করিস না।
ও ওইটা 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 হচ্ছে তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম, তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম
হ্যাঁ কি প্র্যাঙ্ক করছিলিস
खत्म, बाय बाय, टाटा।
তুই আমাকে? তোর প্র্যাঙ্কের জন্য তুই এতক্ষণ ধরে আমাকে তুই টেনশন দিয়ে রেখেছিলিস?
আমি, সেজন্য তোমাকে বারবার বলছিলাম তোমার টেনশন করতে হবে না, তোমার টেনশন করতে হবে না। আমার টেনশন আমার কাছে লাগছে।
কত আমি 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 অত
আমার কথা শোনো, আমার কথা শোনো, বেশি বাড়াবাড়ি করবে না। আমি তোমার কথা কইতেছি শোনো, আমি কি তোমাকে কইছি টেনশন করতে? তোমাকে বারবার কইছি টেনশন করতে হইব না, টেনশন করতে হইব না, আর তুমি নিজে কথা দিছো আমারে। এই প্রবলেমটা সব তুমি আর আমি দুজন মিলে করবো। তো 299 টাকা রিচার্জ, 200 টাকা তুমি দাও, 99 টাকা আমি দিচ্ছি।
হ্যাঁ আমি করে দেবো।
আমি পুরোটাই তোমাকে দেবো, 500 টাকা তোমাকে আমি দেবো।
ও ওয়াও, ভেরি গুড, দাও।
কতক্ষণ আমাকে টেনশন দিয়েছিলিস?
হ্যাঁ
কতক্ষণ ধরে আমাকে টেনশন দিয়েছিলিস?
কোথায় টেনশন তো আমি দেইনি তোমারে, আমি বারে বারে বলছি তোমার টেনশন করতে হবে না, টেনশন করতে হবে না, আমি একবারও কইনি।
No, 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 no.
তুমি আমাকে জিজ্ঞেস করতেছিলে কি হয়েছে কি আমি কইছি তো বাধ্য থাক, কিন্তু রিচার্জ শেষ হয়ে গেলে তুমি জানতেই পারবা। আরে বৃষ্টি শোনো, কথা শোনো, আমি তো তোমাকে
চার কোনো কথা বলবি না, 4-5 ঘন্টা তোকে পিটাবো। কোনো
হ্যাঁ মরে যাবো, থাকবো নাকি আমি আর? এই জন্য তোমারে বলছিলাম বৃষ্টি, তুমি টেনশন করো না। ও
তোকে এখনো তোকে পিটা, আমার হাত ছাড়, আমার হাত ছাড়, তোর গা কিন্তু নরম কর, আমার হাতে কিন্তু লাগছে।
জানো জানো কথা শোনো, তুমি আমার কথা শোনো, তোমাকে আমি বলেছিলাম কি না যে সময় হোক ঠিক জানতে পারবা, আপনার জানতে পারবা। যখনই দেখবো যে আমার ফোন থেকে কাউকে ফোন করা যাচ্ছে না, রিচার্জ শেষ, তুমি তো জানতে পারতাই। আর দুদিন পরে আউটগোয়িং ও ইনকামিং দুটোই বন্ধ হয়ে যাবে, তখন আরামসে জানতে পারতা।
তোর আউটগোয়িং ইনকামিং তোর আমার জানার দরকার নেই। তুই ইয়ের জন্য তুই মরে যাচ্ছিলিস নাকি?
আজকে রাতে 12টার পরে, আজকে রাত 12টার পরে তুমি ওয়াইফাই করতে পারবে না, তখন তুমি এমনিও জানতে পারবা।
তোর রিচার্জের জন্য তুই মরে যাচ্ছিলিস? সেটা আমার টেনশন হবে, সেটা আমার টেনশন হবে
টাকাটা তো আমি দিই না, রিচার্জ তো আমি করি, টেনশন তো আমার হয়।
না। তুমি ওই জন্য তুই মরেই যাচ্ছিলে একেবারে, স্যুট বুট পরে বাবু বেরোচ্ছে।
কোথায় আমি কইছি একবার মরেছি? ওটা তো আমি এমনি যাচ্ছিলাম। তোমাকে আমি তখন কি বললাম যে বাবা এটা কোনো ব্যাপার না, থাক। বললাম না আমি তখন তোমাকে, থাক এটা কোনো বড় ব্যাপার না, থাক। অনেকবার কইছি আমি তোমার, এত টেনশন করো না, টেনশন কোনো ব্যাপার না, এক মাস পরে আমরা এই ঘরে থাকবো, এমন কিছু একটা বলছিলাম তোমাকে, টেনশন করতে বারণ করছে পুরোপুরি ক্লিয়ার ভাবে।
মানে এক মাস পর তুমি অন্য মেয়ে নিয়ে আসো, আমি এখানেই থাকবো। তোর গা নরম কর, আমি 20টার মতন মারবো, আমি শান্তি হয়ে যাবো, ব্যাস।
আমার কথা শোনো বন্ধুরা, আমার কি দোষ আছে এখানে? তোমরাই কমেন্ট করো, আমার কি দোষ আছে এখানে?
তোর দোষ যখন নাই তো তুই ঘরে তুই বলছিস কেন?
ও ক্যামেরা এদিকে না তো, আজকে ক্যামেরাটা এদিকে লাগিয়েছি, লাস্ট ক্যামেরা এদিকে লাগিয়েছি, 3-4 জায়গায় ক্যামেরা আছে আজকে।
তোর ঘরে তো 3-4 জায়গায় ক্যামেরা থাকুক,
লাস্ট ক্যামেরা আমি এখানে লাগিয়েছি না কোথায় লাগিয়েছি আমার নিজের মনে নেই। যাই হোক বন্ধু,
তোর মনে থাকবে না। রঙ্গবাজি করে মারাতে হতো, তোর মনে থাকবে না তোমার।
আচ্ছা যাই হোক বন্ধুরা, আমার এখানে কোনো দোষ আছে?
ছাড়
আমি তো বৃষ্টিকে বারে বারে বলছি তোমার টেনশন করতে হবে না, আমার টেনশন আমার মধ্যে থাকতে তো, কিন্তু তুমি কথা দিয়েছো যে দুজন মিলে সলভ করবো, দাও আমাকে
আমার হাতটা ছাড়। করবো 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 করবো।
200 টাকা দাও,
200 কেন? তোকে বললাম তোকে 500 টাকা, তোকে 500 টাকাই,
500 না না 500 টাকা হবে না জানো, আমার ওয়াইফাই রিচার্জ 450 টাকা, ওয়াইফাই রিচার্জ 450 টাকা।
500 টাকাই তোকে দেবো।
ও বাবা কি মারটা না খেলাম গো বন্ধুরা, সামান্য প্র্যাঙ্ক করার জন্য।
4-5টা ঘন্টা ধরে তুমি আমাকে কন্টিনিউ তুমি আমাকে টেনশন দিয়েই যাচ্ছ, দিয়েই যাচ্ছ।
ভাই আমি তোমাকে টেনশন দিতে চাইনি জানো, তোমাকে টেনশন দিতে চাইনি। আজকে একটা প্রবলেম হয়েছে
রান্নার জন্য দেখো ছ্যাঁকা খেয়েছি এই পর্যন্ত তোমার টেনশনের জন্য।
জানো জানো জানো, শোনো কথাটা শোনো, আমি আজকে প্র্যাঙ্কটা করতে চাইনি, হঠাৎ করে
না, আমি তো ছ্যাঁকাটা খেলাম, এটার জন্য কি হবে?
হঠাৎ করে প্ল্যানিংটা করতে হয়েছে। তার কারণটা হচ্ছে আমি একটা প্রমোশন পেয়েছি, আমার ভিডিওর মধ্যে প্রমোশনটা করতে হবে, তারপর আমি টাকা পাবো, ঠিক আছে? তারপর তো রিচার্জ টিচার্জ করতে হবে না, টাকা পয়সা নেই। এই প্রমোশনটা করার জন্যই আমি আজকে এই প্র্যাঙ্কটা করেছি আর একটা কেমন খেয়েছি। আর বন্ধুরা তোমাদের আমি বলে দিই, আমার ভিডিওর মাঝখানে প্রথম দিকে আমি একটা প্রমোশন করেছিলাম একটা অ্যাপের গেম টেম এসবের, তো ওটাতে একদম তোমরা ক্লিক করো না, ওটার দিকে যেও না, ওটা স্কিপ করে বেরিয়ে যেও, ঠিক আছে? ওইদিকে কান দিও না, কারণ ওইসব সব ভাওতাবাজি, আমি নিজেই খেলি না, জানি না কেমন ওইসব। আমাকে যেভাবে স্ক্রিপ্ট লিখে দেয় ওরা এভাবে স্ক্রিপ্ট পড়ে বলে দিই, ওইসবে কান দিও না, ওইসবে যেও না, পুরো ঘর বাড়ি বউ বাচ্চা সব চলে যাবে, ডুবে যাবে, ঠিক আছে? একটা কথা মনে রাখবে, লটারি আর জুয়া কভি কিসি কা নেই হুয়া, ঠিক আছে? তো সেই জন্য প্রমোশন টমোশন যেও না, টাকা পয়সা দরকার ছিল, একটু রিচার্জ করতে হবে ওয়াইফাই, আর তোমার কি বলে ওয়াইফাই আর ফোনে রিচার্জ করতে হবে, তো সেই জন্য একটু প্রমোশন করে দিয়েছি, ব্যাস ওটার জন্য।
আমার হাতটা এখানটা পুড়ে গেছে।
তো যাই হোক বন্ধুরা, আজকের প্র্যাঙ্কটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, জানো অনেক টেনশন দিয়েছি।
আমার এখানে হাতটা পুড়ে গেছে তোর টেনশন করতে গিয়ে।
যাই হোক, RD boys মানে ভাই
যাই হোক মানে এই শালা, যাই হোক মানে আমার হাত পড়েছে তোর দিকে, এখানে দেখি তোর কোনো নজরই তোর নেই।
ডায়লগটা দিতে দে, RD boys মানে ভাই ইউনিক, ভাই RD boys সবচেয়ে ইউনিক ইউনিক প্র্যাঙ্ক আসবে ভাই, সবার থেকে আলাদা।
আমার এখানটায় পুড়ে গেছে। ভৈরব।